একদিকে স্বামী, একদিকে সন্তান, দুটোর মধ্যে কোনটা বাঁচবে বলো? কেউ তো বলো। মানে ভাবছো তাই তো, কনফিউশনে পড়ে গেছো, কি চাওয়া যায়, স্বামী না সন্তান, স্বামী না সন্তান? স্বামী চাই, বাহ, স্বামীকে ভালোবাসে বলছে স্বামী চাই, কিন্তু মাগো একবার তুমি ভেবে দেখো তো, যেদিন তোমরা মারা যাবে সেদিন তোমাদের স্বামী তোমাদের সঙ্গে যাবে না, আবার যেদিন তোমাদের স্বামীরা মারা যাবে সেদিনও কিন্তু কেউ তোমরা যাবে না। কিন্তু মাগো, যেদিন তোমরা দুজনে মিলে মারা যাবে, বলো তো, যদি তোমাদের একটা সন্তান না থাকে, যদি তোমাদের একটা কৃষ্ণ বলা পাখি না থাকে, তাহলে তোমাদের যে রাধা গোবিন্দ আছে, সেই রাধা মাধবীর চরণে সন্ধ্যা প্রদীপটা দেওয়ার মতো আর যে কেউ থাকবে না। এমনকি তোমাদের শেষ কাজটা করবে কে? মায়াবতী মা এক বাক্যে বলে দিলেন, দয়াময়, এটাই যদি আমার কপালের ভবিতব্য হয়ে থাকে, আমি তোমায় বলছি আমি স্বামী নয়, আমি শুধু মা হতে চাই, আমি শুধু মা হতে চাই প্রভু। বেশ মায়া, তুমি আমায় এত ভালোবাসো, তুমি আমার জন্য তোমার স্বামী সুখ ত্যাগ করছো। বেশ মায়া বেশ, তোমাকে আর কিছু বলতে হবে না, আমি তোমায় কথা দিচ্ছি, তোমার গর্ভে একজন কৃষ্ণ ভক্ত সন্তান হবে। ও মায়েরা দেখুন, এবার আপনারা বলুন, একটা গর্ভবতী মা তার গর্ভটাকে সে কতদিন লুকাবে? ভগবান বলেছে যেদিন তোমার স্বামী জানতে পারবে তুমি সন্তান সম্ভবা, সেই দিনই তোমার স্বামীর মৃত্যু হয়ে যাবে। কতদিন লুকাবে? দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস। আর পারবে? পারবে? পারবে না। ঠিক পাপ যেমন তার বাপ কেউ ছাড়ে না, ঠিক তেমনি একটা গর্ভবতী মা শত শত বর্ষণে দিয়ে ঢাকলেও তার গর্ভটাকে সে কোনোদিন লুকাতে পারে না। কিন্তু মায়াবতী মা লুকিয়েছিলেন।
লুকিয়েছিলেন, আজ আট মাস হয়ে গেছে। কেমন করে লুকিয়েছিলেন? স্বামী প্রতিদিন সকালে যেতেন, সন্ধ্যায় ফিরতেন। জানেন মা, স্বামী যখনই আসতো নিজেকে আড়াল করে রাখতো, স্বামীর সামনে আসতো না। আজ আড়াল করতে করতে আট মাস হয়ে গেছে। কিন্তু জানেন তো, যেখানে বাঘের ভয় সেইখানে সন্ধ্যাটা আগে হয়। স্বামী প্রতিদিন সকালে যায়, সন্ধ্যায় ফেরে। আজ হঠাৎ ওই মধ্যাহ্নকালে মানে দুপুরবেলা চলে এসেছে। দ্বিজ ঘোষ ঝোলা কাঁধে নিয়ে উঠোনটা পার হয়ে যেই না রন্ধনশালার দিকে গেছে, মা আমার গৃহ কাজে রন্ধনশালায় ব্যস্ত আছে। মায়াবতীর দেহের পরিবর্তন দেখে দ্বিজ ঘোষ অবাক হয়ে গিয়ে মায়াকে বলছে, মায়া, ও মায়া, মায়া, এত বড় খুশির খবরটা তুমি আমায় বলনি কেন মায়া? আর স্বামীর গলার আওয়াজ শুনতে পেয়ে মায়াবতী চমকে উঠে স্বামীর হাত দুটোকে ধরে বলছে, কোন খুশির খবর, কি হয়েছে স্বামী? কেন মায়া, এই যে তুমি বাবা হবে, আমি মা হব, বলো না আমি কি অপরাধ করেছি তোমার কাছে যার জন্য তুমি আমায় বলনি? যেই এই কথা বলেছে, স্বামীর চরণে আছাড় খেয়ে পড়েছে, তুমি আমায় ক্ষমা করো। ভগবান আমাকে দুটোর মধ্যে একটা বাঁচতে বলেছিল, আমি তোমায় না সন্তানকে বেছেছি। না মায়া না, এর জন্য তুমি ক্ষমা চাইছো কেন? এতে তো তোমার কোনো দোষ নেই, এটা তো ভগবানের লেখা, তোমার তো কোনো দোষ নেই। না সব দোষ আমার, কারণ ভগবান আমাকে দুটোর মধ্যে একটা বাঁচতে বলেছিল, আমি তোমায় বাঁচলাম না, আমি আমার সন্তানকে বেঁচেছি। মায়া শোনো, মায়া শোনো, এই এত সুন্দর পৃথিবীতে কদিনই বা থাকতাম, চলে তো যেতেই হতো, তাই না? সবাই এসেছি, আবার সবাই চলে যাব, কিন্তু যে যখন এসেছি সে তখনই যাব, কেউ কাউকে সঙ্গে নিয়ে যেতে পারবো না। পারবো কি? পারবো না। তাই দেখুন, আজ দ্বিজ ঘোষ বলছে, মায়া, কিন্তু তুমি সন্তান বেঁচে খুব ভালো কাজ করেছো, তবে মায়া এবার তোমাকে চলে যেতে হবে। তবে যাওয়ার আগে তুমি আমার একটা কথা রাখবে? বলো স্বামী, কি কথা? না, তোমার গর্ভে যে সন্তান আছে, তুমি আমায় সে কথা দাও, সেই সন্তানকে তুমি একদিন না একদিন কৃষ্ণ ভক্ত করে তুলবে। কথা দাও মায়া। যেই মায়াবতী মা কথাটা দিয়েছে না, যে স্বামী আমি তোমায় ছুঁয়ে কথা দিচ্ছি, আমাদের একদিন সন্তানকে কৃষ্ণ ভক্ত করে তুলব, কথাটা দেওয়ার সঙ্গে সঙ্গে দ্বিজ ঘোষ ভূমির মধ্যে আছাড় খেয়ে পড়ল। মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে দ্বিজ ঘোষের মৃত্যু হয়ে গেল। আর ওই আট মাসের গর্ভবতী মা স্বামীর কাছে আছাড় খেয়ে পড়ল, ওগো স্বামী। মায়াবতী ভগবানকে ডাকছে, আমি কি অপরাধ করেছি যার জন্য এত কষ্ট? আমার সাজানো গোছানো সংসারটা এমন ভাবে তছনছ করে দিলে। ভগবানকে ডাকে, ওমা, আর কি বলে গো? মেয়েটা করবে কি? কাটুয়া কাঞ্চন নগরবাসীরা সবাই এসেছে, দ্বিজ ঘোষের সৎকার হয়ে গেল, কিন্তু মেয়েটা খাবে কি? আজ মেয়েটা নগরের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করতে যায়, কিন্তু জানেন তো একটা মেয়ের কাছে তার পরম শত্রু হচ্ছে আর একটা মেয়ে। আমার কথা নয়, আপনারা মিলিয়ে দেখবেন, এ জগতে মিলিয়ে দেখবেন, একটা মেয়ের কাছে আর একটা মেয়ে হচ্ছে তার পরম শত্রু। মায়াবতীর স্বামী মারা গেছে কোথায়, তার পাশে গিয়ে দাঁড়ানো উচিত, তাকে সান্ত্বনা দেওয়া উচিত। কিন্তু আর একটা মেয়ে কি করে, বলে আয় মায়া, তুই হলি একজন কুলোটা, তুই হলি একজন দুশ্চরিত্রা, তুই হলি একটা পাপিষ্ঠা, তোর পাপে তোর স্বামী মরেছে, না জানি কোন দিন আবার ওই পেটের সন্তানটাও মরবে। তাই তোকে সাবধান জানাচ্ছি, তোর এই পাপী মুখটা আমাদের দেখাতে আসবি না, কারণ তোর পাপী মুখ দেখলে আমাদেরও দিন খারাপ যাবে। তাই তোকে সাবধান জানাচ্ছি, তোর এই পাপী মুখ নিয়ে আমাদের কাছে আসবি না। জানেন তো, যার কাছে ভিক্ষা করতে যায় মুখের উপর দরজা বন্ধ করে দিয়ে বলে, এখানে কোনো ভিক্ষা হবে না, দূর হয়ে যা বলছে। আবার কেউ কেউ তাচ্ছিল্য করে পোকা লেগে যাওয়া খুদগুলো দেয়, যা যা নিয়ে যা, সেগুলোই নিয়ে এসে সেদ্ধ করে ভগবানকে সেবা দেয়। আজ দেখতে দেখতে দশ মাস দশ দিন পূরণ করে মায়াবতী মায়ের কোল আলো করে একটা ফুটফুটে পুত্র সন্তান জন্ম নিল। তাই আনন্দে আত্মহারা হয়ে আছে মা আমার। সন্তান হয়েছে, কি সুন্দর দেখতে গো মা। আদর করে মা আমার নাম রেখেছে বিহারী লাল। তাই আনন্দে গোটা কাঞ্চননগর আজ আনন্দে আত্মহারা হয়ে আছে। মা যতটুকু পেরেছে সবাইকে আনন্দ দিচ্ছে। আজ কি আনন্দ ওগো হইল দেখো কাটুয়া নগরে,
আজ কি আনন্দ হইল দেখো কাটুয়া নগরে।
আজ কি আনন্দ হইল দেখো কাটুয়া নগরে। উলুধ্বনি উলুধ্বনি।
আজ কি আনন্দ হইল দেখো কাটুয়া নগরে।
বিহারি লাল জন্ম নিল মায়াবতীর কোলে।
ওরে হারিলা জন্ম নিল মায়াবতীর কোলে।
হ্যাঁ, বিহারি লাল জন্ম নিল মায়াবতীর কোলে।
আজ বিহারিলা জন্ম নিল মায়াবতীর কোলে।
আজ কি আনন্দ হইল দেখো কাটুয়া নগরে।
আজ কি আনন্দ হইল দেখো কাটুয়া নগরে।
আজ কি আনন্দ হইল দেখো কাটুয়া নগরে।
শুভ দিনে শুভক্ষণে পুত্র আইলা ঘরে। ওমা, আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করি, যতই মায়ের দুঃখ হোক জ্বালা হোক, কিন্তু ওই ছোট্ট শিশুর বদন দেখলে আর জ্বালা থাকবে? সব জ্বালা দূর হয়ে যাবে, তাই তো? মায়ের আর কোনো জ্বালা যন্ত্রণা থাকে না। আবার বিহারীলালকে খুব সুন্দর দেখতে, জানো তো? বিহারীলালের বদন দেখে মায়ের সব জ্বালা জুড়িয়ে গেছে। কিন্তু ওই যে খাবে কি, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে, জানেন তো? বিহারীর বদন দেখে মায়েরা মায়াবতী মাকে ভিক্ষা দেয়, আর যা করি পায় সেই ভিক্ষার কড়ি দিয়ে নিজে খায় না, ছেলেটার জন্য দুধ কিনে ছেলেটাকে খাওয়ায়।
আজ দেখতে দেখতে বিহারীর পাঁচ বছর বয়স হয়েছে, পাঁচ বছরের হয়ে গেছে। জানেন তো, যেদিন থেকে জ্ঞান হয়েছে সেদিন থেকেই দেখে মা নগরের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে আর নগরবাসীরা দূর দূর করে মাকে তাড়া করে। জানেন তো মা, একদিন বিহারীলাল মায়ের গলাটাকে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে বলছে, ও মা, মা তুমি আমায় ছুঁয়ে কথা দাও, তুমি কাল থেকে আর ভিক্ষা করবে না, নগরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করো আর নগরবাসীরা তোমাকে দূর দূর করে তাড়া করে, তুমি আমায় ছুঁয়ে কথা দাও, কাল থেকে আর ভিক্ষা করবে না। ওরে বোকা ছেলে, আমি যদি ভিক্ষা না করি তো তুই খাবি কি? না মা, তুমি ভিক্ষা করবে না, আর খাবো কি? ও মা, আমি এখন বড় হয়ে গেছি। দেখুন বাবা, পাঁচ বছরের ছেলে, সে নাকি বড় হয়ে গেছে। ও মা, আমি এখন কাজ করব। এই, তুই কি কাজ করবি? কেন মা, আমি ঘোষের ছেলে, কোনো কাজ পারি আর না পারি, একটা কাজ ভালোই পারবো। কি গো, কি কাজ পারবে? আ গরু চড়ানো। ও মা, আমাদের গরু নেই তো কি হয়েছে, যে পাশের গোয়ালাপাড়া আছে, আমি ওখানে যাব। যদি কাজটা পেয়ে যায় তাহলে জামাই নেতাই দেবে, আমাদের মা ছেলে ঠিক চলে যাবে। এই বলে পাশের গোয়ালাপাড়ায় গেল। পাশের গোয়ালাপাড়ায় গিয়ে বলছে, বাবুজি, ও বাবুজি। কে তুই? আমার নাম বিহারী লাল। এখানে কি চাই? ও বাবু শোনো না, আমার মায়ের খুব দুঃখ, মায়ের দুঃখ দূর করার জন্য তোমাদের বাড়িতে এসেছি। ও বাবু, তোমাদের তো গোয়ালে অনেক গরু আছে, দেবে আমায় চড়াতে? যদি কাজটা দাও না, আমি আর আমার মা দুবেলা দুমুঠো খেতে পাবো। আহারে, ছেলের তার মাকে এত ভালোবাসে, একে যদি ফিরিয়ে দিই আমার পাপ হবে। তা হ্যাঁ রে বিহারি, কাজ পারবি তো? গরু চড়াতে পারবি তো? হ্যাঁ পারবো। আর গরুর জন্য বালতি করে জল তুলতে পারবি? হ্যাঁ পারবো। গরুকে খড় কেটে খেতে দিতে পারবি? হ্যাঁ পারবো। তবে কোনোদিন করিনি তো, আমি কাজ করতে করতে শিখে যাব। বেশ, তাহলে কাল থেকে আমার ছটা গরু আছে গোয়ালে, ছটা গরু কাল থেকে চড়াবি। বিহারি বলে, ও বাবু আমি ছটা পারবো না গো, আমি তো ছোট্ট মানুষ, আমি দু চারটে পারবো। বেশ বেশ, তুই ওই দু চারটে গরুই চড়াবি। তা ও বাবু, গরু তো আমি চড়াবো, মাইনে কত দেবে? দেখো বোকা নয় কিন্তু বিহারি, ছোট হতে পারে। বলো বলো কত মাইনে দেবে? দেখ আমার কিন্তু এখন লোক লাগতো না, নেহাত তুই তোর মায়ের দুঃখ দূর করতে এসেছিস তাই তোকে কাজটা দিয়েছি। তা তোর রোজ হবে মোটে চার আনা।